হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের সামনে আজ আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে উপস্থিত হলাম। বিষয়টি হচ্ছে যাচাই বাছাইয়ের মুখে ৮৯,০০০ সরকারি চাকরিজীবী। চলুন এ বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক। দেশের ৫৮টি মন্ত্রণালয়, অধিদপ্তর এবং তাদের অধীনস্থ সংস্থায় মুক্তিযোদ্ধা কোটায় কর্মরত কর্মচারীর সংখ্যা ৮৯,২৩৫ জন। ভুয়া সনদে মুক্তিযোদ্ধা কোটায় চাকরি পাওয়ার অভিযোগ ওঠার পর সরকার এসব সদস্যের তথ্য যাচাই বাছাইয়ের উদ্যোগ নিয়েছে। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় বিভিন্ন দপ্তর থেকে তথ্য সংগ্রহের জন্য চিঠি পাঠিয়েছে। এর মধ্যে ৫৮টি মন্ত্রণালয় ও সংস্থার তথ্য জমা পড়েছে। শুধু জাতীয় ক্রীড়া পরিষদের তথ্য পাওয়া যায়নি। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের সচিব ইসরাত চৌধুরী বলেন, যারা মুক্তিযোদ্ধা কোটায় চাকরি করছেন তাদের তালিকা চাওয়া হয়েছে। সব মন্ত্রণালয় তালিকা পাঠিয়েছে এবং বর্তমানে ৮৯,০০০-এরও বেশি কর্মচারীর তথ্য যাচাই বাছাই করা হচ্ছে। এটি একটি নির্ভরযোগ্য যাচাই বাছাই কমিটি কর্তৃক করা হচ্ছে, যা গোপনীয়তার সাথে কাজ করছে। সাহিত্যিক ও মুক্তিযোদ্ধাদের সম্মানের জন্য সরকার মুক্তিযোদ্ধাদের সন্তান ও নাতি নাতনিদের সরকারি চাকরিতে অগ্রাধিকার দিয়েছে। কিন্তু আগে সরকারের আমলে মুক্তিযোদ্ধা কোটায় প্রায় ৩০,০০০ ব্যক্তি নিয়োগ পেয়েছে, যার মধ্যে বিপুল সংখ্যক ভুয়া সনদধারী রয়েছে বলে অভিযোগ রয়েছে। অনেকে মুক্তিযোদ্ধা সনদ নেওয়ার জন্য নিজেদের প্রভাব ব্যবহার করেছেন এবং কিছু ভুয়া সনদও তৈরি করা হয়েছে। এই প্রবণতা বৃদ্ধির পর গত বছর জুলাই শিক্ষার্থীরা মুক্তিযোদ্ধা কোটা বাতিলের দাবি নিয়ে আন্দোলন শুরু করে। আন্দোলনে সারা দেশে বিভিন্ন সংঘর্ষের ঘটনা ঘটে। এর পরপরই শেখ হাসিনা পদত্যাগ করেন এবং দেশ ছেড়ে পালিয়ে যান। মনিটরিং বৃদ্ধির লক্ষ্যে মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুক এ আজম বীর প্রতীক মন্ত্রণালয়ের অভ্যন্তরীণ সভায় মুক্তিযোদ্ধা কোটায় চাকরি পাওয়ার তালিকা তৈরির নির্দেশ দেন। এ ব্যাপারে তথ্য সংগ্রহ করতে মন্ত্রিপরিষদ বিভাগ ও জনপ্রশাসন মন্ত্রণালয়কে চিঠি দেওয়া হয়েছে। কোন দপ্তর, সংস্থা, মন্ত্রণালয় ও অধিদপ্তর কতজন? বর্তমানে ৫৮টি অধিদপ্তর, সংস্থা, মন্ত্রণালয় ও অধিদপ্তরে মুক্তিযোদ্ধা কোটায় কর্মরত ৮৯,২৩৫ জনের মধ্যে রাষ্ট্রপতি কার্যালয়ে ১৬ জন, অর্থনৈতিক সম্পর্ক বিভাগ অর্থ মন্ত্রণালয় ১৭, পরিকল্পনা মন্ত্রণালয় বাস্তবায়ন পরিবীক্ষণ ও মূল্যায়ন বিভাগে ১২, যুব ও ক্রীড়া মন্ত্রণালয় ১০১, মুক্তিযুদ্ধ জাদুঘর ১৩, ডাক ও টেলিযোগাযোগ বিভাগ ১৩২, জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল ১, সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয় ১০৬, বাংলাদেশ মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্ট ১৮১, পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয় ১২, বাংলাদেশ সরকারি কর্ম কমিশন সচিবালয় ৭,৪০৭, বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয় ১৩২, জনপ্রশাসন মন্ত্রণালয় ১৭১, সেতু বিভাগ ১২, পরিকল্পনা বিভাগ ২৯, আর্থিক প্রতিষ্ঠান বিভাগ ৪,২৮৬, কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ ৫৬, বাংলাদেশ নির্বাচন কমিশন ৮৯, বাণিজ্য মন্ত্রণালয় ৩৯, বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয় ২০৯, জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগ ৭০, মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় ৪৫, লেজিসলেটিভ ও সংবাদ বিষয়ক বিভাগ ৯, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগ ২৭, পরিসংখ্যান ও তথ্য ব্যবস্থাপনা বিভাগ ২২১, পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগ ৬৮১, মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয় ৩৩০, শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয় ১১৫, বিদ্যুৎ বিভাগ ৩৬৬, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় ১০০, ভূমি মন্ত্রণালয় ৮৬, নৌপরিবহন মন্ত্রণালয় ৯৯৭ জন, তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় ৩০৩, পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় ২৫৭, দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয় ৬৮, অর্থ বিভাগ ১৮৯, স্বাস্থ্য, শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগ ২,৪৩০, মন্ত্রিপরিষদ বিভাগ ৩৭, ধর্ম বিষয়ক মন্ত্রণালয় ১৪, খাদ্য মন্ত্রণালয় ১,২৫২, শিল্প মন্ত্রণালয় ৫৪২, সুরক্ষা সেবা বিভাগ ২,১০১, মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ ১,৭৩২, স্থানীয় সরকার বিভাগ ১,১৯১, সমাজ কল্যাণ মন্ত্রণালয় ৪৮৯, সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগ ২১৭ 18, অভ্যন্তরীণ সম্পদ বিভাগ ৮১০, গৃহায়ণ ও গণপূর্ত বিভাগ ২৬৮, রেলপথ মন্ত্রণালয় ১৪, বস্ত্র পাট মন্ত্রণালয় ২২৫, প্রতিরক্ষা মন্ত্রণালয় ৮১১, আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয় ৩২৮, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় ২৯,৪৮৫, জননিরাপত্তা বিভাগ ও বাংলাদেশ পুলিশ ২৩,০৬৩, বাংলাদেশ জাতীয় সংসদ সচিবালয় ৫৬, স্বাস্থ্যসেবা বিভাগ ৪,৮৩৫, পানি সম্পদ মন্ত্রণালয় ৬১৭, কৃষি মন্ত্রণালয় ১,৮৫২ জন। হ্যালো ভিউয়ার্স, আপনারা যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দিন।